হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ ৪ঠা জানুয়ারি 2021। আজকের প্রশ্নের উত্তর আমরা ফিরে যাব, তার আগে প্রশ্নটা একটু দেখে নিই। শতভাগ সঠিক উত্তর দেব, এ নিয়ে আপনাদের কোনো টেনশন নেই, আপনারা নির্দ্বিধায় প্রশ্নের উত্তর দিবেন। আমরা প্রশ্নটা একটু পড়ি। ৬ দফাকে বাঙালি জাতির মুক্তির সনদ বলা হয়। ৬ দফার মূল বক্তব্য ছিল প্রতিরক্ষা ও পররাষ্ট্র বিষয় ছাড়া সব ক্ষমতা প্রাদেশিক সরকারের হাতে থাকবে। খুবই ভালো কথা। পূর্ব বাংলা ও পশ্চিম পাকিস্তানে দুটি পৃথক ও সহজ বিনিময়যোগ্য মুদ্রা থাকবে। সরকারের কর, শুল্ক ধার্য ও আদায় করার দায়িত্ব প্রাদেশিক সরকারের হাতে থাকাসহ দুই অঞ্চলের অর্জিত বৈদেশিক মুদ্রার আলাদা হিসাব থাকবে। পূর্ব বাংলার প্রতিরক্ষা ঝুঁকি কমানোর জন্য এখানে আধা সামরিক বাহিনী গঠন ও নৌবাহিনীর সদর দপ্তর স্থাপন। ৬ দফাকে কিসের সঙ্গে তুলনা করা হয়? খুবই মজার একটা প্রশ্ন। এখানে চারটা অপশন দেওয়া আছে, শতভাগ সঠিক উত্তর দেবো, এটা নিয়ে আপনাদের কোনো টেনশন নেই। অ্যাংলো পর্তুগিজ চুক্তি, প্যারিস চুক্তি, Magna Carta, Bill of Rights. খুবই সহজ উত্তর, ম্যাগনা কার্টা, একেবারেই সঠিক উত্তর, এটা আপনি নির্দ্বিধায় দিতে পারেন। এবং আমাদের টিমমেটরা অনেক কষ্ট করে এই উত্তরগুলো বের করে, সুতরাং চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।